হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন ব্রিক, এদিক দিয়ে আছে দেল্লা, বিশাল বড় গাওয়ার দেল্লা। আমরা আছি এখন আলগাত, এটা গাসিম রিয়াদের মাঝামাঝি একটা এরিয়া। এখন আমরা পাহাড় থেকে নিচের দিকে নামবো। দেখুন এদিক দিয়ে সুন্দর রিসোর্ট আছে। এখন দেখুন 1 কিলোমিটার নিচে পাহাড়ের দিকে নামবো আমরা। এই পাহাড়টা কাটার পরেও প্রায় 1 কিলোমিটারের বেশি জায়গা নিচু। উঠার সময় গাড়ি অনেক কষ্ট হয়, নামার সময় দেখুন আপনারা, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। দেখুন সাইডে কতটুক মেশিনে কাটার পর এই পাহাড়টা রাস্তা বানাইছে, বিশাল বড় পাহাড়। ঠিক না সাগর ভাই?
হ্যাঁ ভাই।
আব্দুল খালেক সাহেব, দেখছো মাশাআল্লাহ কত বড় পাহাড়। নিচের দিকে দেখুন, এদিক দিয়ে কত নিচু এই এলাকাটা। আমরা প্রায় পাহাড়টা শেষ করে আসলাম, এখনো বাকি আছে পাহাড়। এই পাহাড় থেকে নামার সময় একটু রিক্সি সময়, গাড়ির গতি অনেক বেশি হয়ে যায়। মাশাআল্লাহ, আজকের মতো এখানে বিদায়। এই পাহাড়টা মোটামুটি সৌদি আরবের 2 নম্বর অবস্থানে আছে বড় দিক দিয়ে।